হচ্ছে আমার মেয়ে, আমি এর মাথায় তেল দিয়ে দেবো এখন। এখন তেল দিয়ে দিচ্ছি। তো আজকে গোসল করানোর পর তেল দিয়ে দিই নাই, তো এই জন্য রাত্রে দিয়ে দিচ্ছি যে শোয়ার সময় দিয়ে এঁচড়ে দেবো। অনেকটা ফাজিল, এই তেল দিয়ে দিচ্ছি। তেল একা একা নেয় না, তো যে সময় মনটা ভালো থাকে সে সময় নেয়, আবার যে সময় মন ভালো থাকে না সে সময় নেয় না, আমারই দিয়ে দিতে হয় তেল। অনেক চুলগুলো নেন কি অবস্থা, আর গোছায় টুছায় গেছে, পেঁচায় গেছে চুল, চুলের যত্ন নিতে পারি না। আমি যখন নিই তখনই নেওয়া হয়। যে চুল দেখেন অনেক দুষ্টু, মানে এতটা দুষ্টু যে বলার মতন না। যে সময় একা একা সাজুগুজু করে সেই সময় কিন্তু চুলগুলা এসে সুন্দর করে কি সুন্দর পরিচর্যা করে, আর যে সময় করে না সে সময় একদম একদম ই করে হেলা দেয়, মানে পাখির বাসার মতন মানে হেলা দেয়। সেই জন্য আমি আমার মেয়েকে রাত্রে এখন শোবে, অনেকটা রাত হয়ে গেছে, যার কারণে এখন আমি শোয়ার আগে দেখলাম তেল না দিয়ে দিলে চুলে অনেকটা মানে ফেস্ট ভাব আসবে, আর চুলের মানে মসৃণ মানে ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য চুলে ইঁচড়ে মানে তেল দিয়ে দিছি, এখন ইঁচড়ে দিয়ে এখন ওরে ঘুমায় ঘুমাতে দিলে আর সকালবেলা উঠবে না, রাতের ভিতরে উঠবে না, অনেকটা বিরক্ত করে না। তো যত সময় সজাগ থাকে রাতে তত সময় আমার কাছে মানে থাকে, বিরক্ত খুব করে, মানে এতটা দুষ্টু যে বলার মতন না, সারা দুষ্টু, যে দুষ্টুমি করে, সীমা থাকা দরকার, কিন্তু অনেকটা মানে কেউ কাছে যায় দুষ্টুমি করে না, কেউ কাছে যায় না, তো সবসময় আমার কাছে থাকে, আমার কাছে থেকে একটু দুষ্টুমি করে, আমিও কিছু বলি না, কারণ ওদের তো আর কেউ নেই দেখাশোনার, এই জন্য আমিও ওদের সাথে আমিও দুষ্টুমি করি অনেকটা খেয়াল, মানে আমি এমনভাবে চলি যাতে ওদের মনে কষ্ট না হয়, যাতে একসাথে কেমন একদম বন্ধুর মতো চলাফেরা করি, যাতে ওদের মনে কোনো কষ্ট না থাকে। তা আমার ছেলেটা আমার মেয়েটা একসাথেই আমরা গল্প টল্প করি, তা আমরা এই জন্য আমরা খুশি, অনেকটা হ্যাপি।